জনপ্রিয়তার সর্বোচ্চ লেভেলে থেকেও ছেড়ে দিচ্ছেন মিউজিক, অলরেডি বিদায় দিয়েছেন সোশ্যাল মিডিয়াকে। পেছনের কারণটা হলো, মেয়ে বড় হয়েছে, দাঁড়ি রেখে স্টেজে লাফালাফি করা আর ভালো লাগে না। বাপেরা মেয়ের কাছে মারাত্মক দুর্বল, মেয়ের জন্য সবকিছু করতে রাজি। তাহসান মিথিলার ডিভোর্স হওয়ার পর সবাই তাহসানকে টার্গেট করেছিল, বিভিন্ন রকমের মিথ্যা বানোয়াট গল্প বানিয়েছিল, কিছুই টিকে থাকতে পারেনি। ডিভোর্সের পর এক সাংবাদিক প্রশ্ন করে, মিথিলাকে নিয়ে মিডিয়াতে বিভিন্ন কথা শোনা যায়, এই ব্যাপারে আপনি কিছু বলবেন? জবাবে তাহসান বলেন, আমার মেয়ের আম্মুকে নিয়ে আমি একটাও বাজে কথা বলবো না। একজন পিতা সন্তানের প্রতি দায়িত্ব ও ব্যক্তি হিসেবে ভদ্রতার স্পষ্ট বহিঃপ্রকাশ আছে তাহসানের এই রিপ্লাইতে। তাহসান দ্বিতীয় বিয়ে করেছে কিছুদিন আগে, মেয়েটা বড় হয়েছে, মায়ের সাথেই থাকে, কিন্তু পিতা হিসেবে উনি যে ভূমিকা রেখেছেন বা ভূমিকায় অবতীর্ণ হয়েছেন সবার কাছে যেন অনুকরণীয়। দুনিয়ার সকল পিতাগুলো হয়তো এমনই হয়, মেয়ের জন্য সবকিছু করতে প্রস্তুত। সম্প্রতি অস্ট্রেলিয়ার সঙ্গীত জীবনের রজত জয়ন্তীর বিশেষ মুহূর্তে ভক্তদের উদ্দেশ্যে তাহসান গাইতে গাইতে হঠাৎ মাইক্রোফোনে ঘোষণা করলেন, আস্তে আস্তে সঙ্গীত জীবনের হয়তো ইতি টানব, এটা ন্যাচারাল, সারা জীবন কি এভাবে মঞ্চে দাঁড়িয়ে লাফালাফি করা যায় নাকি? মেয়েটা বড় হয়েছে না, এখন যদি মঞ্চে দাঁড়িয়ে গান গাই, দূরে তুমি দাঁড়িয়ে আছো, দেখতে কেমন লাগে, তাই না? এই ঘোষণা শুনে উপস্থিত দর্শকেরা হতভম্ব হয়ে পড়েন। হল জুড়ে শোনা যায় একসঙ্গে বলছেন না না ধ্বনি। অনেকেই তখন চোখের জল মুছতে থাকেন, কিন্তু তাহসান নিজের সিদ্ধান্তে অটল থেকে গানটা চালিয়ে যান। পরের দিন সোমবার দুপুরে তাহসানের সঙ্গে যোগাযোগ করলে তিনি সংক্ষেপে বলেন, একটা সাধারণ জীবনের আশায় তো আসলে এমন সিদ্ধান্ত নিয়েছি, তাই না? পেশাদার সঙ্গীতে ২৫ বছর পার করেছেন তাহসান। এই রজত জয়ন্তী উপলক্ষে তিনি বর্তমানে অস্ট্রেলিয়া ট্যুরে রয়েছেন। ব্রিসবেন, অ্যাডিলেড, সিডনির কনসার্টগুলোতে হাজারো দর্শককে মুগ্ধ করেছেন তিনি। দর্শক শ্রোতাদের সঙ্গে গলা মিলিয়ে গেয়েছেন তার গাওয়া জনপ্রিয় সব গান। প্রতিটি শহরে দর্শকদের ভিড় প্রমাণ করেছে তাহসানের জনপ্রিয়তা এখনও কতটা অটুট। কিন্তু মেলবোর্নের কনসার্টে আনন্দের পাশাপাশি এই ঘোষণা ভক্তদের মনকে ভারী করেছে। পার্থ শহরে রয়েছে তার শেষ কনসার্ট, এরপর তিনি ধীরে ধীরে সরে দাঁড়াবেন বলেই ইঙ্গিত দিয়েছেন। তাহসান বহুবার বলেছেন তার কাছে মিউজিক সবসময় আবেগের জায়গা। বয়স, সময়, জীবনের অগ্রাধিকার তাকে নতুন করে ভাবিয়েছে। মেয়ের বড় হয়ে ওঠা তার জীবনের বড় প্রভাব ফেলেছে। মঞ্চে লাফিয়ে গান গাওয়া তার কাছে আগের মতো আর স্বাভাবিক মনে হয় না। শিল্পী হিসেবে নয়, একজন বাবা হিসেবে তার দায়িত্বটা যেন অনেক বেড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সরে দাঁড়ানো এবং এই সিদ্ধান্ত দুটোই যেন ইঙ্গিত করেছে তাহসান এখন নিজের ব্যক্তিগত সময়কে প্রাধান্য দিতে চান। বাংলা রক গানে জোয়ার এনেছিল ব্যান্ড ব্ল্যাক। ১৯৯৮ সালে তিন বন্ধু জন কবির, জাহান, টনির হাত ধরে যাত্রা শুরু হয় এই ব্যান্ডের। পরে এই ব্যান্ডে যোগ দেন তাহসান ও মিরাজ। ২০০ সালে বাজারে আসে ব্যান্ডটির প্রথম অ্যালবাম আমার পৃথিবী। অ্যালবামের গানগুলো ব্যাপকভাবে সাড়া ফেলে দেশের তরুণ শ্রোতাদের মধ্যে। তাহসানের ঘোষণা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে আলোচনা তৈরি করেছে। অনেকে লিখেছেন, আমরা প্রস্তুত নই তাকে বিদায় জানানোর জন্য। কেউ কেউ আশা প্রকাশ করে বলেছেন, কিছুদিন বিরতি নিয়ে তিনি আবার ফিরে আসবেন। কিন্তু তাহসান প্রথম আলোকে জানিয়েছেন, গানে ফেরার হয়তো আর কোনো সম্ভাবনা নাই।